এই তিনটি লক্ষণ থাকলে বুঝবেন সেই ব্যক্তিটি জাহান্নামী। তাই আজই মিলিয়ে নিন আপনার নিকটতম কোনো ব্যক্তির সাথে এই মিলগুলো রয়েছে কিনা। কিছু মানুষের ভাগ্যে নাকি চিরকাল জাহান্নাম বরাদ্দ, তাদের সৃষ্টি হয়েছে জাহান্নামের জন্য। তিনটি লক্ষণ দেখলে বুঝতে হবে কেউ জাহান্নামী। তারা যতই নেক আমল করুক জাহান্নাম থেকে রেহাই নেই। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। প্রিয় দর্শক, এই তিনটি লক্ষণ আপনার মধ্যে আছে কিনা ভালো করে খেয়াল করুন, কারণ আমরা প্রত্যেকেই আল্লাহকে ভয় করি, জান্নাত জাহান্নামে বিশ্বাস করি। আল্লাহ বলেছেন, পাপ করে তওবা করলে তিনি ক্ষমা করে দেন, তিনি পরম দয়ালু, পরম করুণাময়। কিন্তু কিছু মানুষ আছে যাদের তওবা আল্লাহ কবুল করেন না, তাদের ক্ষমাও করেন না, তাদের সৃষ্টি হয়েছে জাহান্নামের জন্য। তারা কারা? আজকের ভিডিওতে আপনাদের জানাবো। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। এই তিনটি লক্ষণ আপনার মধ্যে আছে কিনা মিলিয়ে নিন। যদি থাকে তাহলে আল্লাহর কাছে ক্ষমা চান। ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার একটি শেয়ার কাউকে সৎপথে ফিরতে সাহায্য করবে, পাপ থেকে বিরত রাখবে। একজন জাহান্নামী একটি পশুর চেয়েও খারাপ, কারণ পশু জাহান্নামে যায় না, কিন্তু মানুষ আল্লাহর সৃষ্টির সেরা জীব হয়েও পাপের কারণে চিরকাল জাহান্নামে থাকবে। চলুন আজকের ভিডিও শুরু করি। আজ আমরা জানব জাহান্নামের তিনটি লক্ষণ। এই তিনটি লক্ষণ আমাদের সবার মধ্যেই থাকতে পারে। প্রথম লক্ষণ, তাদের অন্তর আছে কিন্তু সেই অন্তরে আল্লাহর ভয় নেই। যার অন্তরে আল্লাহর ভয় নেই সেই অন্তর শয়তানের দখলে। তারা আল্লাহকে মানে, কিন্তু আল্লাহর আযাবের ভয় তাদের অন্তরে নেই। তাদের অন্তর পাপে ভরা। তারা সব দেখে, সব বোঝে, কিন্তু আল্লাহর ভয়ে অন্তর নরম করতে পারে না। দ্বিতীয় লক্ষণ, তারা সব দেখে, বোঝে, শোনে, কিন্তু মানে না। যেমন তারা চোখে Quran দেখে, কিন্তু এর অর্থ অনুধাবন করে না। কানে আজান শোনে, কিন্তু নামাজ পড়ে না। hadis শোনে, আল্লাহর আদেশ নিষেধ শোনে, কোন কাজের কি পরিণাম হবে তা শোনে, কিন্তু তারপরও তাদের মধ্যে কোনো পরিবর্তন আসে না। তৃতীয় লক্ষণ, বারবার পাপ করে, বারবার তওবা করে। আল্লাহ বারবার সুযোগ দিলেও আবার পাপে লিপ্ত হয়। একসময় আল্লাহ তাদের দোয়া কবুল করেন না, ক্ষমাও করেন না, ফলে তারা চিরকাল জাহান্নামে থাকে। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন, আমিন।